এটা আমার ভেতরে নেই তখন। একদমই ছেলেমানুষ। তো এইভাবে হইল। বিয়ে হয়ে গেল। বাস ০.৫ ঘন্টা ১ ঘন্টা পর যখন আস্তে, আস্তে মেহমান চলে যাওয়া শুরু করল, তখন আমার এক দাদি, এক ফুপি বলছে, "চল তোকে এবার জামাইয়ের কাছে নিয়ে যাই।" জামাইয়ের সামনে নিয়ে গেল, নিয়ে বসলাম ২ জনা। পাশে বসছে। দেখতে পাচ্ছি যে একটা, আমার মনে আছে এখনো, সে একটা ঠিক আপনার মতো কালার একটা শার্ট পরে আছে, খয়েরি কি এটা খয়েরি না চকোলেট কালার, যাই হোক এরকম একটা কালারের শার্ট। ব্লাক প্যান্ট পরে সে বসে রইছে বেডের উপরে।
হ্যাঁ।
তো আমিও তার পাশে গিয়ে তাকে আমার পাশে আমাকে বসায় দেওয়া হলো তার পাশে।
হুম, হুম।
তখন আমি বুঝতেছি না এবার নেক্সট কি করব, কি বলবো? তার সাথে কিভাবে কথা শুরু করব? তার সাথে তো ফোনে কথা হইছে সেটা আলাদা। ফেস টু ফেস আমাদের কথা হয় নাই। তো আমার খুব মানে লজ্জায় লাগতেছিল। পরে তখন আমার দুলাভাই বললেন যে, "আজকে যখন কালমা হয়ে গেছে, বিয়ে যখন হয়ে গেছে তখন জোড়া ভাঙা যাবে না। মানে আমাদের দেশে এটা চাল। যেইভাবে হোক বিয়ে তো হইছে। আজকেই হোক আর কালকেই হোক, মানে একদিনের জন্যই হোক, বিয়ে হইছে, জোড়া এক রাতের জন্য হলেও ভাঙা যাবে না। জামাইকে থাকতে হবে। তো জামাইকে থাকতে হবে ঘরের মধ্যে, মানে বাসার মধ্যে কেমন পরিবেশ। তো আমার দুলাভাই বললেন যে, মানে আমার বাবা-মায়ের সাথে কথা বললেন যে আমি তাদেরকে একটু গিফট করি। গিফট কেমন? যে তাদেরকে হুট করে যেহেতু বিয়ে হয়েছে, বাসর-টাসর সাজানো হয় নাই, কিছুই হয় নাই, রুম নরমালি। বলছে যে তাহলে আমি একটা হোটেলে তাদেরকে একটা সুইট বুক করে দিই। তারা আজকে ওইখানেই নাইট স্পেন্ড করুক, এটা ভালো দেখা যায়।
ওখানেই নাইট স্পেন্ড করে, হ্যাঁ।
পরে সকালে নাহলে বাসায় ফিরবে। তো তারপরে আমি তো এত কিছু ভালো বুঝতেছি না। বড়রা যা করতেছে করতে থাকুক। উনিও জামাই মানুষ।
হ্যাঁ, কিন্তু একটা বিষয় বোধহয় আপনার এখানে বলতেই হবে, সেটা হচ্ছে আপনি তাকে মন থেকে রিসিভ করেছেন। কজ আপনার যে হিরো যেই ড্রিমটা ছিল সেটা তো আপনি দেখলেন যে না, সে সব দিক থেকেই পারফেক্ট।
হ্যাঁ, আর ফ্যামিলিগতভাবে হয়ে গেছে।
প্রফেশনালি সবকিছুতে এবং ফ্যামিলিগতভাবে। So you are happy. Of course you are happy.
O, definitely happy. First love, first man.
হ্যাঁ, সেটাই, সব দিক থেকেই পারফেক্টলি।
ফার্স্ট পুরুষ আমার জীবনে সে।
রাইট।
যে আমার কেনি আঙ্গুলটা টাচ করলে সে মোহতো করে নাই। করলে সেই করবে। জাস্ট একটা মনের মধ্যে এক্সাইটমেন্ট, বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ওয়াও! মানে একটা পুরুষ সত্যি আমার বিয়ে গেছে না, আমি একটা ঘোরের মধ্যে আছি। মানে আমার জীবনে একটা পুরুষ শেষমেশ আসছে। তো এটি আমার প্রেমিক হবে। তো যাই হোক, আমাদের একটা হোটেলে বুকিং দেওয়া হলো। সেটা রাশিয়ার মধ্যে। পরে আমরা এখানে গেলাম। আমি আলাদাভাবে গেলাম, উনি আলাদাভাবে গেলেন। উনার সাথে উনার ফ্রেন্ড সার্কেল ছিল। তো সেই ফ্রেন্ডরা ছেলেদের এখন গিফট-টিফট অনেক কিছু দিছে। খাবারের জন্য অনেক ফ্রুটস নিয়ে আসছে বাজার থেকে, ফুল-টুল নিয়ে এসে যেভাবে বাসর-টাসর সাজানো দরকার হোটেলের রুম তারা ১ ঘন্টার মধ্যে মানে হোটেল কর্তৃপক্ষে সাজায় দিছে। ঠিক আছে? আমরা পরে ওইখানে রাতে থাকলাম। তো আমার দুলাভাই বললেন যে, ও ছোট মানুষ। ও যখন এখানে আছে, তো আমার বাবা বলল যে, "থুয়ে চলে আসবা, এটা তো ঠিক না।" তখন বলছে, "ঠিক আছে বাবা, আমিও এখানে থাকতেছি।" আমার দুলাভাই পাশে একটা রুম নিয়ে বোন আর দুলাভাই থাকলেন। তো আমরা এক রুমে, তারা এক রুমে। তো আমাদের রুমে যেহেতু অনেক বাসর-টাসর সাজানো হইছে, তো উনি আমার আমার বেডে বসে থেকে টেলিভিশন দেখতেছেন, হোটেল রুমে টেলিভিশন। উনি একটা সিনেমা দেখতেছেন। তো অলমোস্ট সিনেমা দেখতে, দেখতে অনেক রাত হয়ে গেছে। প্রায় ১টা ১:৩০ বাজে। অনেক রাত হয়ে গেছে।
আমাদের এখানেও অনেক রাত, ১২টা বেজে গেছে। আমরা একটা বিরতি নেব। ছোট্ট একটা বিরতি নেব প্রিয় শ্রোতা। ছোট্ট একটা বিরতির পর নিশ্চয়ই আমরা ফিরে আসবো। আপনারা শুনছেন মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। আমি আরজে কিবরিয়া আপনার সঙ্গে রয়েছি। আজকে এখানে জীবন গল্প বলছেন খেয়ালি, এবং সেই খেয়ালি এসছেন সেই সুদূর রাজশাহী থেকে, এবং তিনি এক মাস যাবত, মাত্র এক মাস যাবত আমাদের এই অনুষ্ঠানগুলো ইউটিউবে শুনে তার মনে হয়েছে তার নিজের জীবন গল্পটাও বলা উচিত। সেই জন্য তিনি এত কষ্ট করে রাজশাহী থেকে আসা কিন্তু একটা অনেক বড় জার্নির ব্যাপার। উনি একদিন এসে ঢাকায় স্টে করেছেন, আমি যদি ভুল না করে থাকি, এবং ঢাকায় স্টে করে তারপরে আজকে উনি স্টুডিওতে এসেছেন এবং গল্প বলার শেষে আবার উনি বাড়ি বাড়ি চলে যাবেন। সো এই ডেডিকেশনটাকে আমরা রেসপেক্ট জানাই অফকোর্স। এই জন্যই আমি বলি যে ঢাকা এফএম এর নেটওয়ার্ক সারা বাংলাদেশ ব্যাপী। আর যারাই আমাদের অনুষ্ঠানে আসতে চান প্লিজ আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 09611904904। আমি আবারও বলছি 09611904904। বাই the way, বিরতিতে যাওয়ার আগে আপনাদেরকে যেটা বলতে চাই, আপনারা শুনছেন মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্স জীবন গল্প, এবং যখন একটু কড়া, যখন মন বসে না কোনো কাজে, তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাঁচা আমের স্বাদে। Pran Mister Mango Candy, good mood guaranteed. RJ Kibria আপনার সাথে রয়েছি, ফিরছি ঠিক রাত 12টায়। শুনছেন আরজে কিবরিয়ার সাথে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। Love, hate, challenge, motivation, lies, truth, impossible, virtue, morality, something beyond entertainment. Welcome, welcome to my stage of reality. Stay tuned. Sunday and Wednesday with me, RJ Kibria, only on Dhaka FM 90.4. শুনছেন আরজে কিবরিয়ার সাথে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। প্রিয় শ্রোতা, স্বাগত আরও একবার। শুনছেন মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। আমি আরজে কিবরিয়া আপনার সাথে রয়েছি। হ্যাঁ, যেখানটায় আমরা ছিলাম, most memorable night in your life.
আমাদের বাসরাতটা এখান থেকেই শুরু হয়েছে, অথবা বলতে পারেন আমার জীবনের নতুন অধ্যায় শুরু। উনি পাশে বসে থেকে এই টেলিভিশন দেখতেছিলেন। আমি মনে করি না যে এটা 80+ বা অন্য কিছু। আপনারা 8।
18 প্লাস মানে 18 বছরের প্রাপ্তবয়স্ক জায়গাটা থেকে আপনি বলছেন। রাইট, আপনি বলুন, আমি আমার জায়গা থেকে নিশ্চয়ই বিষয়টাকে ব্যাখ্যা করব। কারণ অনেকেই যেটা মনে করে যে এই যে খুব পার্সোনাল একটা লাইফ, এটা কেন লাখ লাখ মানুষের সামনে শেয়ার করা দরকার আছে? অফকোর্স তারা তাদের জায়গা থেকে লজিক্যাল যারা এটা মনে করেন, কিন্তু পার্সোনাল ব্যাপারটা যখন পাবলিক ইন্টারেস্ট হয়ে দাঁড়ায়, ইন the sense এমন কিছু ঘটেছে যেটা আসলে মানুষকে বলে মানুষকে সচেতন করা যায়, মানুষকে বলে এমনভাবে বলে সচেতন করা যায় যেটা আসলে পার্সোনাল থাকে না বা পার্সোনাল ফিলিংসের জায়গায় থাকে না, তখন সেই বিষয়টাকে আসলে পার্সোনালি নেওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীতে এরকম অনেক অনেক রেডিও টেলিভিশন শো আছে যেখানে আরও ডিপ বিষয়গুলো তুলে নিয়ে আসা হয় এবং সেই তুলে নিয়ে আসার বিষয়টা কিভাবে তুলে ধরা হচ্ছে সেটাই হচ্ছে ফ্যাক্ট। এবং সেটা কি আপনাকে আসলে কোনো বিশেষভাবে কোনো দিকে মোটিভেট করা হচ্ছে, নাকি ঘটনাটিকে আপনাকে এমনভাবে দেখানো হচ্ছে যে যেটা দেখলে বা যেটা বুঝলে আপনার জায়গা থেকে আপনি আসলে ডিমোটিভেট হওয়া বা অন্য কোনো ব্যাড ফিলিংসে যাওয়ার কোনো সুযোগ থাকে না। সো এভাবেই দেখা উচিত, ঠিক আছে? সো আমাদের এই ঘটনাটা আপনারা পুরোটা শুনুন, তাহলে হয়তো বা আপনারা যেটা মনে করছেন বিষয়টা আসলে সেরকম না। একটা ভূমিকা করে নিলাম আর কি। ওকে।
তো সেই বাসরাত এত প্রতীক্ষার পর জীবনে আসলো। উনি পাশে বসে থেকে টেলিভিশন দেখতেছিলেন। আমিও চুপচাপ বসেছিলাম। মানে জীবনে ১ম একটা পুরুষ মানুষ এক জায়গায়, এক ঘরে, এক জায়গায় বসে আছি। যেটা কখনো কল্পনা করি নাই যে কারোর সাথে এভাবে কথা হবে কি একটা ঘরের মধ্যে এক জায়গায় থাকতে এখানে মা-বাবাই দিতেছে, ফ্যামিলির লোকজন দিতেছে। এটা আমার কাছে খুব এক্সাইটমেন্ট ছিল, না জানি কি হয়। আর মিডলে একটা কথা বলে রাখি, আমার বিয়ে হয় ২০০৪ এ। তো এটা অক্টোবর ছিল। বেশ ঠান্ডা রাজশাহীতে পড়ে গেছে সেই সময়। তো এই সময়টার মধ্যে শীতের রাত আর হচ্ছে অক্টোবরের মাস, সব মিলিয়ে একটু পরিবেশটা অন্যরকম ছিল।
রোমান্টিক এনভায়রনমেন্ট আপনি বলতে যাচ্ছেন।
না, সব মিলিয়ে এনভায়রনমেন্টটা আর ভয়ে হয়তোবা একটু বেশি কাঁপুনি, ঠান্ডা লাগতেছিল।
হ্যাঁ, বিয়ের মৌসুম যেটা ঠান্ডা লাগে।
সেই সময়তে ফেসবুক আইডি কি জিনিস ছিল না। হয়তোবা ছিল, আমাদের কাছে ছিল না। আর পার্সোনাল মোবাইল ছিল না। সো ইন্টারনেট কি জিনিস বা এখানে বলে রাখি যে এই যুগের ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভান্স বোঝে।
মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে রিলেশনশিপের ক্ষেত্রে কি হয় এই বিষয়গুলো সম্পর্কে আপনি আপডেটেড ছিলেন না।
জি।
রাইট।
অনেকেই প্রশ্নটা করে, তুমি একটা ম্যাচিউর মেয়ে, কলেজ, হ্যাঁ, তুমি ফার্স্ট ইয়ারে উঠছো।
অনার্স পড়ছো।
তোমার তো এসব জানার কথা। হ্যাঁ, আমি টেলিভিশনে দেখছি বিয়ে, বর বউ কি করতেছে, কিসিং পর্যন্ত সিন হয়, তারপর লাইট অফ হয়ে যায়।
তো আপনার ধারণা ছিল ওটুকুই হচ্ছে।
এটুকুই হবে। তো আমার একটা আইডিয়া ছিল নায়ক নায়িকা গল্প করবে বা রোমান্টিক এনভায়রনমেন্ট, গান বাজবে বা ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু চলবে, দুজনের মধ্যে অনেক কিছু হবে। সেরকম কিছুই হয়নি। উনি জাস্ট বসে সোজাসুজি টেলিভিশন দেখছেন, একটা মুভি দেখতেছেন। মনে হচ্ছে মুভিটা এমন কিছু, জীবনে সবকিছু এটাই। মানে এত কনসেন্ট্রেশন, চুপ করে আছে উনি।
এত কনসেন্ট্রেশন দিয়ে।
আমি পাশে একটা মেয়ে মানুষ স্টিল বসা। মানে আমি চাচ্ছি যে সেইরকম চোখে চোখ দিয়ে ঘুমটা ওঠানো বা সামথিং লাইক that.
যেটা আপনি চিন্তা করেছেন।
হ্যাঁ, মুভিতে দেখছি যে এমন কিছু হয়। এইভাবে জামাই আসবে, ঘুমটা উঠাবে, কথা হবে, হাসা হবে, আই কনট্যাক্ট হবে, নাথিং লাইক that. ওরকম কিছুই হয় নাই। জাস্ট উনি বসে, বসে টিভি দেখতেছেন, আমি পাশে বসে আছি। আচ্ছা, হইলো। কিছুক্ষণ পরে লাইট অফ হয়ে গেল। লাইট অফ হলো, তারপর আর কি হইলো? আমি আমার মানে ওটে চোখের সামনে জিনিসটা অন্ধকারের মধ্যে কি হইছে, আমার সেটা আমি ছবিটা বলতে পারতেছি না। কিন্তু আমার অনুভূতিতে হচ্ছে যে একটা মানুষ, কোনো কথা নেই। আমি কি পছন্দ করি, আমি কি লাইক করি, গল্প মিষ্টি মধুর, I love you then I like you, nothing like that. শুধু অন্ধকারের মধ্যে মনে হচ্ছে যে একটা মানুষ direct without any conversation he just start that kissing.
আমি কিসিং বুঝি না সে সময়। মানে লাইফে কখনো কিস বাচ্চাদের সঙ্গে হয়েছে। বাট একটা পরপুরুষের সাথে, I mean পুরুষের সাথে কিস কি জিনিস আমি বুঝি না। একটা ফেস আমি দেখতে পাচ্ছি না। কিন্তু একটা মানুষ মানে আমার উপরে ঝাঁপায় পড়ে কি যেন করতে চেষ্টা করতেছে সে। আমার ফিল হইলো যে আমাকে কেউ মেরে ফেলতেছে। মানে আমি জাস্ট পেনে ব্যথায় আমি মারা যাচ্ছি। আমি কিছু বুঝতেছি না। আমার ভিতরে শারীরিক কোনো অনুভূতি নেই। জাস্ট আমি ওই দিন ওই মুহূর্তে বুঝতে পারছি যে রেপ বা ধর্ষণ কাকে বলে। আমার মুখ থেকে যখন মানে বলতেছি যে তার নামটা নিয়ে বলতেছি ছেড়ে দাও। এটা আমি ২-৩ বার বলার পরে সে জাস্ট আমার মুখের পরে মানে টোটালি হাত দিয়ে মুখটা বন্ধ করে দিল। আমি নড়তেও পারছি না, কথা বলতে পারতেছি না। আমি নিজেকে অনেক চেষ্টা করছি ছোটানোর। আমি সেটা পাচ্ছি না। কিন্তু আমি বুঝতেছি যে আমি মারা যাচ্ছি। একবারে টোটালি মারা যাচ্ছি। আমার চোখ-টোখ দিয়ে মনে হচ্ছিল যে রক্ত বের হয়ে আসবে। মানে এতটা বেশি পেইন আমার ছিল। আমার মুখটাও চেপে ধরা হয়েছে। আমার স্পষ্টভাবে মনে আছে সেই সময় মনে হচ্ছিল যে আমার মা-বাবা কি এটা মানে বিয়ে? আমাকে এইজন্য বিয়ে দিল। এটাই সেই ফার্স্ট নাইট, এটাই সেই বাসরাত, এটাই সেই গান বাজনা বাজা, এই সেই পুরুষ মানুষ লাইফে আসা, এটাই প্রেম, এটাই ভালোবাসা। দরকার নেই। মানে আমার খুব খারাপ লাগতেছিল। আমি ভেতরে টোটালি কাঁদতেছিলাম যে এটা কি হচ্ছে আমার সাথে? তারপরে আমি আমার কণ্ঠস্বর মেবি পাশের রুম থেকে আমার বোন দুলাভাই শুনতে পেয়েছে।
ও, it was loud.
তার It was loud. তো আমার বোন কিছুক্ষণ পরে আমার রুমে এসে নক করতেছে। বলছে, "একটু খোল তো।" আমি বলি, "কি হইছে আপু?" তখন বলছে, "কিরে তোদের মধ্যে কি ঝগড়া হচ্ছে, কিছু হচ্ছে?" আমি কই, "না তো।" বলছে যে, "অনেক শব্দ হচ্ছে, এই রুম পর্যন্ত আসতেছে। তুই কি চিল্লাচিল্লি করতেছিস?" আমি কই, "না আপু, কিছু হয় নাই। আজ আমাদের বিয়ে, কেন ঝগড়া হবে?" আচ্ছা ঠিক আছে। আমার বোন চলে যায়। পরে এরকমভাবে রাতটা কাটছে।
He was doctor, right?
G.
Say doctor ছিল। ওকে, এটা আমি আরেকবার একটু আপনাকে মেনশন করলাম। ওকে ফাইন, হ্যাঁ বলেন। বলে দেন আপনি, হ্যাঁ প্লিজ কন্টিনিউ করেন।
তো তারপর সকাল হলো। পরের দিন সকালে উনি ওনার ক্লিনিকে, উনি হসপিটালেও যাইতেন, ক্লিনিকেও যাইতেন। তো সকালে ওনার ডিউটি হসপিটালে ছিল। উনি চলে গেছেন। তো আমরা সবাই বাসায় চলে এলাম। উনি হোটেল থেকেই হসপিটালে চলে গেলেন। আমি আমার বোন দুলাভাইয়ের সাথে বাসায় চলে আসছি। আমার বোনের সাথে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে আমার ফিজিক্যাল কন্ডিশন এমন ছিল, আমি সোজা দাঁড়াইতে পারতেছিলাম না। তো বাসার যে আমাদের একটা দাদি ছিলেন কাজে, তাকে দাদি বলে ডাকতাম। সে বলছে, "তোর কি হয়েছে? তোর পা কাঁপতেছে কেন?" আমি কই, "না, ওই হচ্ছে একটু পড়ে গেছিলাম। সিঁড়ি দিয়ে পড়ে গেছিলাম।" কথাটা বলে আমি জাস্ট রুমে চলে আসছি। এসে কোন রকমে শুধু আমার মায়ের বেডের উপর শুয়ে পড়ছি। শুয়ে পড়ছি, আমার মা দৌড় দিয়ে আসছে। এসে আমার পুরা শরীর থরথর করে কাঁপা দেখে আমার মা বলতেছে, "কি হইছে?" তারপর আমি বললাম, "মা, আমার শরীর খুব খারাপ লাগতেছে।" আমি তখন কেঁদে দিয়েছি। আমি বলতেছি, "মা, আমাকে একটু পানি দাও।" মা পানি নিয়ে এসে দিয়েছে, তখন আমার ভেতর থেকে কথা বের হচ্ছে না। আমি তখন বলতেছি, "মা, আমার খুব খারাপ লাগতেছে মা।" কয়, "কি হয়েছে বল?" আমি বুঝি না যে কতটুকু ঢাকতে হবে, কতটুকু বলতে হবে। আমি আমার মাকে কিন্তু A to Z বলছি।
ওকে।
আমার যে মুখের উপর হাতটা চেপে ধরা হয়েছিল, এটাও বলছি। মা একটু থ হয়ে গেছেন, shocked, like she was shocked.
মানে তিনি এটা এক্সপেকটেশন করেননি যে আমি সবকিছু খুলে এভাবে বলে দিব আর উনি এটা শুনবেন, কারণ উনি অভিজ্ঞ একটা মানুষ। উনি আমাকে ফট করে উনি পেছনে একটু সরে গিয়ে দাঁড়িয়ে থেকে ওনার চোখগুলো একটু বড় বড় হয়ে গেল এবং ওনার মুখ দিয়ে বের হইলো, মনে হয় আমরা ছেলেটা ভালো ছেলে চয়েস করতে পারলাম না, মনে হয় ভুল হয়ে গেল কোথাও।
প্রথম দিনই উনি এই কথাটা বলল।
পরের দিন সকালে এই কথাটা ওনার মুখ দিয়ে বের।
এখানে আমার দুটো বিষয় একটু বলা দরকার প্রিয় শ্রোতা, যেটা আমি শুরুতেই আপনাদেরকে একটু ইন্ট্রোডাকশন দিয়েছিলাম যে don't assume, cause আমাদের জায়গা থেকে এই বিষয়গুলোকে ট্যাবু মনে করা হয়, এগুলোকে ডিসকাস করা অনুৎসাহিত করা হয় এবং এটাকে রেডিও, টেলিভিশন বা অন্যান্য জায়গাতে নিয়ে আসাটাকে অনেক বড় রকমের ভুল মনে করা হয়। এবং আমরা আজকে যে নারীবাদী কথাবার্তা শুনি, প্রয়োজন আছে অবশ্যই অফকোর্স, এবং নারীর মুক্তির যেসব কথাবার্তা শুনি সেগুলোর প্রয়োজন আছে। আমরা খুব বেসিক জায়গাতে আছি, নারী স্বাস্থ্যের ব্যাপারে কথা বলি, মাতৃস্বাস্থ্যের ব্যাপারে কথা বলি এবং একই সাথে আমরা একটা নারীর অধিকারের জন্য ডিসিশন মেকিংয়ের জায়গাটাতে যে ধরনের অধিকার তাদের পাওয়া উচিত সেগুলো নিয়ে আমরা কথা বলি। এবং অবশ্যই সেদিক থেকে বাংলাদেশ অন্যান্য দেশের রোল মডেল হয়েছে এবং সেজন্য সরকারকে অনেক বেশি ধন্যবাদ জানাতে হয় যে না, তারা যুগোপযোগী ভূমিকা রেখেছেন। কিন্তু একটা নারী একটা সংসারের জন্য যত বড় স্যাক্রিফাইস করেন, একটা সংসারের জন্য তিনি সারাটা জীবন জুড়ে, আমি এরকম অনেক নারীর গল্প জানি যারা অনার্স মাস্টার্স পর্যন্ত করেছেন, দেশে তো দূরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, বিদেশ থেকে পড়াশোনা করে এসে সে কোনো জবে যাননি, শুধু সংসারের জন্য নিজের জীবনটা শেষ করে দিয়েছেন, ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য শেষ করে দিয়েছেন। এই নারীর যে পরিবারের প্রতি ত্যাগ, পরিবার তথা সমাজ তথা রাষ্ট্রের জন্য ত্যাগ, সেই ত্যাগের মূল্য আর্থিকভাবে নিরূপণ করা অসম্ভব। কিন্তু এই যে স্বপ্নের যে এক অপমৃত্যু, দেখুন এরকম একটা মানুষ, এই মেয়েটার কথা যদি আমি বলি, খেয়ালি, সে আপনি তার বড় হয়ে ওঠা এবং তার চাইল্ডহুড এবং তার যে সার্কেল, তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার যে রিলিজিয়াস ইন্টেনশন, তার যে রিলিজিয়াস প্র্যাকটিস, সব জায়গাটা থেকে আপনি তাকে কোনোভাবেই আঙ্গুল তুলতে পারেন না। এবং তার মনের মধ্যে সেই যে কি বলা যেত রাজকুমারের প্রতি প্রতীক্ষা, সেটাকেও আপনি পুত পবিত্রই মনে করতে পারেন। কিন্তু রাজকুমার তার জীবনে আসলো এবং প্রথম রাত, একটা কথা আছে first sight is the last sight, প্রথম দর্শনই শেষ দর্শন। প্রথম দিনই যে অভিজ্ঞতার মুখোমুখি হলো, এটা কয়জন মানুষের ভুলের কারণে? এটা আমি মনে করি বেশ কয়েকজন মানুষের ভুলের কারণে। প্রথম ভুলটা তার পরিবার থেকে, এবং যেই মা চোখ বড় করে পিছন দিকে চলে গেলেন বা তার একটা বড় বোনও ছিল, তারা যদি তাকে একটু বেসিক এডুকেশনটা দিতেন, যেটা আমাদের ধর্মেও পারমিট করা হয়। হ্যাঁ, আমি কিন্তু এখানে ধর্ম বহির্ভূত কোনো কথা বলছি না, আমাদের ধর্মে অনেক বেশি পারমিট করা হয় এবং সুস্থ উপায়ে তাকে এইসব বিষয়ে জ্ঞান দেওয়ার জন্যে, এবং সেটা তিনি দেননি, পরিবারের কেউ দেননি। সো এটা একটা বড় রকমের ভুল। দ্বিতীয় ভুলের জায়গাটা আপনি আসেন, এটাকে আপনি কীভাবে কনসিডার করবেন? দেখুন, সে একজন ডক্টর এবং সে এক্সপেক্টেডও ছিল, তার জীবনে কিন্তু এই ভদ্রমহিলা এক্সপেক্টেড ছিল, যে কারণে ফোনে কথাবার্তা হয়েছে, চেয়েছে, বিয়ে শাদী করেছে। তো এতটুকু পরিমাণ কনভারসেশন তো তাদের মধ্যে হতেই পারতো। আর যদি নাই হয়ে থাকে, যদি বুঝলাম যে ঠিক আছে সে অনেক বেশি হেজিটেশন ফিল করতেছে এবং সেই হেজিটেশনের জায়গা থেকে মেয়েটাকে সে রিসিভ করতে পারছে না, ঠিক আছে, তারপরে হয়তো বা সে ভুল করে এরকম একটা কাজ করে ফেলেছে, তাহলে এই লম্বা সময় ধরে বারবার হোল নাইট, এবং তার তো একটু হলেও ওই জায়গাটায় নিজেকে সংবরণ করাটা উচিত ছিল। তো সব কিছু মিলিয়ে যে ঘটনাটার যে রেজাল্টটা দাঁড়ালো সেটা হচ্ছে একটা মেয়ে সুস্থ উপায়ে বা যে কোনোভাবেই হোক বড় হওয়া এবং তার জীবনের যে চরমতম একটা স্বপ্ন, সেই স্বপ্নের মারাত্মক রকমের অপমৃত্যু। এবং এই অপমৃত্যুর কফিনে পেরেক মারল হচ্ছে পরের দিন সকালবেলা তার মা। এবং যখন সে এক ধাপ পিছিয়ে গিয়ে বলল যে আমরা মনে হয় ভুল ছেলেটাই চয়েস করলাম, এটা তো তার মেয়ের মনের মধ্যে আরো বড় সন্দেহ তৈরি করবে, রাইট? সো আপনারা দেখুন, এই ঘটনাটিকে ওই বাংলা সিনেমার বাসর রাত হিসেবে দেখলে হবে না। আমি বরং এই ঘটনাটিকে এভাবে দেখতে চাই যে একটা মেয়ের জীবনের ভয়ানকতম রাত, এবং সেটা শুধুমাত্র খেয়ালির জীবন না, বাংলাদেশের অনেক মেয়ের জীবনে এরকম ঘটনা ঘটে। এবং আমরা মনে করি এই বিষয়গুলো নিয়েও আমাদের সচেতন হওয়ার প্রয়োজন আছে, কারণ সুস্থ সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়েরই সুন্দর বিন্যাস প্রয়োজন। জি, আমরা যেখানটায় ছিলাম আমি সেখান থেকে আবারও ফিরে আসতে চাই। আপনি আপনার মা এরকম একটা কথা বলে ধাম করে পিছিয়ে গেলেন, তারপর?
সেদিনটা এভাবে কেটে গেল অসুস্থতার মধ্যে শুয়ে শুয়ে থেকে। তো ঠিক সেদিন রাত্রে আমি ওনাকে ফোন করছি, নিজে থেকেই টেলিফোনে ফোন করছি ওনার চেম্বারে। আমার মানে আমার সমানে ব্লিডিং হচ্ছিল শরীর থেকে। মানে আমি 5 ফিট 5 ইঞ্চি, সেই হিসাবে আমার ওয়েট ছিল 45 কেজি। তো আমার এত ব্লিডিং হচ্ছিল, আমি তাকে ফোন করলাম যে তুমি আমাকে ডাক্তারের কাছে কি নিবা না? উনি ডাইরেক্ট বললেন, আমার কথাটা স্পষ্টভাবে মনে আছে, একটা পড়া মুখস্থ করার মতো, আমার আজও মুখস্থ আছে কথাটা তার। সে বলছে, আমি কিচ্ছু জানি না, কেন হয়েছে কি হয়েছে আমি কিচ্ছু জানি না, আমি এসবের রেসপন্সিবল না, আমি এসবের জন্য আমি মোটেও রেসপন্সিবল না, কি হয়েছে আমি জানি না, কেন ব্লিডিং হচ্ছে আমি জানি না। সে কথা বলে আমার তখন মনে হলো যে আমাকে কেউ 100 ভোল্ট সে আমাকে শক দিল, মানে আমি পুরো থ হয়ে গেছি।
আপনি একটু মাইক্রোফোনের কাছে আসেন প্লিজ। আপনি
আমি ওনার সাথে মানে কি বলবো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না, আমি অ্যান্সার কি দিব, রিপ্লাই কি হবে। তো এটা কি একটা মানে তর্ক বিতর্কে তখন বুঝি না, ফার্স্ট একটা পুরুষ।
She was doctor, right?
G.
Very unfortunate.
আর আমাদের এটা second day, day of second of our marriage life.
Right. Right.
তো সেকেন্ড ডেতে তার সাথে আমি কিভাবে কনভারসেশন করব, I didn't know that. তো আমি শুধু তাকে বলছি যে ওকে ঠিক আছে, আমি ফোনটা রেখে দিয়েছি, উনিও ফোনটা রেখে দিয়েছেন। ওই দিনটা পার হয়ে গেছে। থার্ড ডে উনি আমাকে সকাল 11টার দিকে ফোন করছেন। ফোন করে উনি বলছেন যে ঠিক আছে, আজকে তোমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি, বিকাল 5টার দিকে রেডি হয়ে ক্লিনিকে চলে আসবা। তো আমার হাজব্যান্ড যে ক্লিনিকে জব করতেন সেটার দুইটা শাখা ছিল। তো একটা শাখায় উনি বসতেন, আরও ডক্টররা বসতেন, আর একটা শাখায় গাইনিকোলজিস্টরা বসতেন, যেখানে আরও অনেক ডক্টররা বসতেন। তো সেখানে দ্বিতীয় শাখাতে নিয়ে যাওয়া হলো। উনি ওয়েট করতেছিলেন, আমি গেলাম। যাওয়ার পরে যেই সিনারিটা দেখছি, উনি জাস্ট ওয়াইফকে রিসিভ না করে উনি দূর থেকে দেখতেছেন যে আমি রিক্সাতে নামছি। উনি ওইখান থেকে আমাকে ইশারা করে বুঝাইছেন যে ভেতরে আসো বলে উনি আগে আগে চলে গেছেন, আমি পেছন পেছন আসতেছি। আমি কিন্তু কিছু দূর গিয়ে মানুষের ভিড়ে তাকে দেখতে পাচ্ছি না। তো উনি দূরে থেকে আবারও আমাকে দেখে হাত ইশারা করলেন। মানে উনি জাস্ট ওয়াইফকে যে মানুষ নিয়ে যায় পাশে করে, এখন বুঝি যে ওয়াইফকে মানুষ সঙ্গে করে নিয়ে যায়। তো উনি জাস্ট হাত ইশারা করলেন, আমি চলে গেলাম, ঠিক আছে। পরে ডক্টরের রুমে নিয়ে যাওয়া হলো গাইনিকোলজিস্ট। উনি বসতে বললেন। উনি পার্সোনালি আমাদের চিনতেন। কারণ আমার দুলাভাই ওইখানকার স্টাফ। সো বলল, "পিচ্চি, তুমি কেমন আছো?" আমি কই, "ম্যাম, এরকম অবস্থা।" তো উনি আমাকে জাস্ট চেক আপ করলেন। চেক আপ করে বললেন, বলে, "তোমার জামাইকে ভেতরে ডাকো। কি করে?" আমি কই, "আপনাদের এখানকার স্টাফ।" তো বলছে, "তাই? কি করে সে?" আমি বললাম যে, "সে বিটিএস ডক্টর।" বলছে, "ভিতরে ডাকো তাকে।" তাকে ডেকে আনা হলো। তাকে বসিয়ে তখন বলা হলো যে, "এই ছেলে, এই পিচ্চির মেয়েটার সাথে কি করেছো? সে তো অনেক অসুস্থ। তুমি এট লিস্ট ১৫ দিন বাসায় আসবে না।" তারপর আমাকে ডাক্তার ১৫ দিনের রেস্ট দিয়েছেন। তো ১৫ দিন উনি আসতে পারবেন না। ঠিক ১৫ দিন পরে উনি আমাদের বাসায় আসছেন। তো ফ্যামিলি মেম্বারদের সাথে কথা হয়েছে। তারা অনুষ্ঠানটা করবে। যখন উনি এখান থেকে চলে যাবেন, মেবি ১ বছর পরে উঠায় নেওয়া হবে। এগুলো যেটা বলে ফ্যামিলি মেম্বারদের মধ্যে কথা হয়েছে। তো তখন আমার জামাই বলল যে, "ঠিক আছে, ১ বছর পরে উঠায় নিবে। ততদিনে আমি তো এখানে থাকবো। আমার ইন্টার্নশিপ ১ বছরের এখানেই থাকবে। তো আমি মাঝে মধ্যে আসবো।" উনি হোস্টেলে থাকতেন এবং মাঝে মধ্যে আমাদের বাসায় আসতেন। আমার বাবা একটা রুম তার জন্য দিয়ে দেন, বরাদ্দ করা হয়।
আপনাদের বাসায়?
আমাদের বাসায় দোতলাতে পুরো একটা রুম আমাদের জন্য ছেড়ে দেওয়া হয়। সেখানে অল ফার্নিচার দেওয়া হয়েছে, যাতে তার কোনো সমস্যা না হয়। টেলিভিশন থেকে শুরু করে সবকিছু ওয়েল ফার্নিশড করে দেওয়া হয়েছে, যেন সে এসে কমফোর্ট ফিল করে। কিন্তু উনি যখন ১৫ দিন পরে আসলেন, মানে আমি ভাবছিলাম হয়তোবা হাসব্যান্ড ওয়াইফের মধ্যে প্রেম ভালোবাসা নামক অনেক কিছু হয়, যেগুলো মুভিতে দেখি অথবা আমার দুলাভাই।
মানে তখন আপনি এক্সপেক্ট করেই যাচ্ছেন। আপনাদের বয়সের গ্যাপ কতখানি ছিল?
উনি 78।
78, আপনি 84। So it's like 6 years. Perfectly okay. Okay, আমরা বিরতি নেব প্রিয় শ্রোতা। পারফেক্টলি ওকে। অনেক সময় এইজের দিক থেকে, লুকের দিক থেকে হলেও মনের জায়গা থেকে অনেক সময় হয় না, এবং সেটার পেছনে হয়তো যথেষ্ট কারণ থাকে। কারণ ছাড়া আসলে কিছুই ঘটে না। আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসবো মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্পে। আজকে এখানে এসছে খেয়ালি। তিনি তার জীবন গল্প নিয়ে সে এসছে রাজশাহী থেকে তার এই জীবন গল্পটা বলার জন্য। আর বিরতিতে যাবার আগে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি নিয়ে যে কথাটা বলেছিলাম আবারও বলছি, সিচুয়েশন যখন একটু কড়া, যখন মন বসে না কোনো কাজে, তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাঁচা আমের স্বাদে। প্রাণ Mister Mango Candy, good mood guaranteed. ফিরছি একটু পর। শুনছেন আরজে কিবরিয়ার সাথে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। Love, hate, challenge, motivation, lies, truth, impossible, virtue, morality, something beyond entertainment. Welcome, welcome to my stage of reality. Stay tuned. Sunday and Wednesday with me, RJ Kibria, only on Dhaka FM 90.4.
শুনছেন আরজে কিবরিয়ার সাথে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। Welcome back once again. আপনারা শুনছেন জীবন গল্প, মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প। আমি আরজে কিবরিয়া আপনার সঙ্গে রয়েছি। আর আমাদের এই অনুষ্ঠানে একটা ছোট ভিডিও ক্লিপ, মানে আমাদের এই অনুষ্ঠান যেভাবে হচ্ছে এখানে ধারণ করা হয়েছে, সেই ভিডিওটি আমরা পোস্ট করেছি আমাদের ইউটিউব চ্যানেল www.youtube.com/rjkebriafm, RJKEBRIAFM। ছোট্ট একটা ভিডিও ক্লিপ যেটা দেখে হয়তো আপনি পুরো অনুষ্ঠান সম্পর্কে ধারণা পাবেন। ওখানে গিয়ে আপনি যেটা করবেন, আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পরে ভিডিওটি আপনি দেখবেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, কোনো আপত্তি নেই। আর আমাদের এই পুরো অনুষ্ঠানটি আপনারা পাবেন ঢাকা এফএম এর ইউটিউব চ্যানেলে। ঢাকা এফএম নামে ইউটিউবে খোঁজ করলেই হবে। জি, আমরা যেখানটায় ছিলাম খেয়ালি, তারপর?
তারপর উনি ঠিক ১৫ দিন পরে যখন আসলেন, তখন হয়তোবা আমি এক্সপেকটেশন আমার ছিল যে হাসব্যান্ড ওয়াইফের মধ্যে যেমন হাসি, মজাক, আনন্দ, ফুর্তি, গিফট দেওয়া নেওয়া, এরকম কিছু আহ্লাদ মুহূর্ত কিছু কাটাবো। উনি তখনও এসে নীরব, খামোশ। তো উনি আসলেন, নরমালি থাকলাম, যেভাবে চলতেছিল চলতেছে। প্রায় ১ মাস হয়ে গেছে আমাদের রিলেশনের, হাসব্যান্ড ওয়াইফের রিলেশন। উনি আসেন, যান, আসেন, যান। আমার ভিতরে মেবি ধীরে ধীরে এক্সপেকটেশন অ্যান্ড ফ্রাস্ট্রেশন দুটোই গ্রো করতেছে। মানে আমি কিছু মিলাতে পারছি না, আর কিছু মিলিয়ে পাচ্ছি না। তো সব মিলিয়ে আমার ভেতরে অনেক বেশি হাহাকার শুরু হয়ে গেল। কেন? মানে অনেক প্রশ্নবোধক চিহ্ন। Why? Why? এটা কেন হচ্ছে? এখন আমার পুরো লাইফটা এখন ওকে ঘিরে। এখন এডুকেশন এক সাইডে চলতেছে, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার চলতেছে। বাট এই যে সময়টার মধ্যে সে আমার লাইফে আসছে, তার লাইফটাও আমি তার সঙ্গে কাটাচ্ছি।
আপনি কি অনার্স করছিলেন তখন? কোন সাবজেক্টে?
এটা হচ্ছে জুওলজি।
জুওলজি। কোথায় পড়ছিলেন?
এটা রাজশাহী কলেজে।
রাজশাহী কলেজে, ওকে।
এইভাবে আমার পড়াশোনা চলছে, তার সঙ্গে আমার রিলেশনশিপও চলছে। আমি কলেজও করতেছি, বাসাও মেইনটেইন করতেছি। তো তারপরে আমার বান্ধবীরা জিজ্ঞাসা করতো, "কেমন চলতেছে বলো?" আমি কই, "হ্যাঁ, উনি সুন্দর, এই সেই।" তখন তো এখন সেলফি হইছে, তখন সেলফি নামক, কই দেখি তো তোমার জামাইয়ের ছবি। তো উনার ছবি যখন একটা মানে ফটোগ্রাফি একটা ছবি ছিল সেটা বের করে দেখাইছি। বলছে, "একদম শাহরুখ খানের মতো দেখতে, চুলের স্টাইল, মানে সৌন্দর্য অনেক সুন্দর তোমার জামাই। একদম তো দেখে মনে হচ্ছে চাচাতো ভাই-বোন।" মানে আমার ফেস আর তার ফেস। অবশ্য তার ফেস অনেক সুন্দর। বাট একটা চোখ বড়, বড় মানে কানেকশনটা থাকে। তো আমাদের ২ জনের চোখ, ওরটা মেবি আরো বেশি বড়। নাকটা অনেক বেশি সুন্দর। সে অনেক ফর্সা। যাই হোক সে অনেক সুন্দর। তো অনেকটা ফেসের মিল থাকতো। সে বলছে যে, "একদম তোমার কাজিনের মতো। এটা কি তোমার রিলেটিভ?" আমি বলছি যে, "না, এটা রিলেটিভ না। সে ঢাকার মানুষ, আমি রাজশাহীর মেয়ে।" তো যাই হোক এভাবে চলতে, চলতে একটা মাস পের হয়ে গেছে। আমার দুলাভাই জানতে পারছেন আমার বোনের মাধ্যমে। আমার বোন আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন কি? কিছু পার্সোনাল মুহূর্ত বোনদের সাথে, চাচি ফুপুদের সাথে শেয়ার করা যায়।
সে
তো আমার বোন জিজ্ঞাসা করছে, "কি ব্যাপার, কেমন কি?" তো আমি অনেক কিছু বলছি। তখন আমার বোন এসে আমাকে বলল যে, "তোমাদের রিলেশনটা বিল্ড করতে হলে তোমাদের মধ্যে মহব্বত দরকার। তো দুজনের মধ্যে ইন্টিমেসি দরকার। দুইজন দুইজনকে সময় দাও। তো এইভাবে সময় দাও, ও তো সময় দেওয়া বোঝে না।" তো আমার দুলাভাই একদিন তাকে ডাকছে বাসায়, ডেকে বলছে, "তোমরা দুজনে রেডি হও। আমি আমার হাসব্যান্ডকে বলছি যে দুলাভাই বলল তোমাকে রেডি হতে, তুমি রেডি হও।" বলছে, "কেন? কোথায় যাব? কি ব্যাপার?"
আমি বলতেছি, "দুলাভাই কোথাও নিয়ে যাবেন আমাদের। মনে হয় কোথাও বেড়াতে।" কোন জায়গায় নিয়ে যাচ্ছে? কেন নিয়ে যাচ্ছে? উনি অনেক মানে প্রশ্ন করতেছেন। তার প্রশ্ন শেষ নেই। আমি বলতেছি, "উনি রেডি হইতে বলছেন, আমি রেডি হচ্ছি, তুমিও রেডি হও। পরে গিয়ে দেখব।" উনি আমাকে বলেন নাই কোথায় নিয়ে যাবেন। তো তুমি রেডি হও। তো উনি রেডি হইছেন। হওয়ার পরে আমার দুলাভাই আমাদের ২ জনকে জাস্ট কিছুটা সময় আমাদের ২ জনকে।